রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবিতে আঠাশে জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। আজ দুপুর দুটো থেকে বিকেল চারটা পর্যন্ত কলম বিরতি বা পেন ডাউন কর্মসূচি পালন করেন নবমহাকরণ এবং হাইকোর্টের কর্মীরা। সংগঠনের কলকাতা জেলার আহ্বায়ক অর্জুন সেনগুপ্ত, দক্ষিণ চব্বিশ পরগনার আহ্বায়ক অশোক রায়, অপূর্ব সমাদ্দার প্রমুখ বলেন, ভবিষ্যতে তারা বকেয়া মহার্ঘ ভাতা সহ তিন দফা দাবিতে বৃহত্তর আন্দোলনে সামিল হয়ে প্রশাসনের কাজকর্ম স্তব্ধ করে দেবেন।
আমরা এই যৌথ লড়াইয়ের যে তলোয়ারটা আজকে শানিয়ে নিলাম দু ঘন্টার পেনডাউনের মধ্যে দিয়ে, এরপরে ন তারিখে আরও বড় কর্মসূচি, গোটা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাও যৌথভাবেই তাদের তিন দফা দাবিতে বকেয়া মহার্ঘ ভাতা, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ এবং অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, এই তিন দফা দাবিতে প্রশাসনকে স্তব্ধ অচল করে দেবে।
এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী আইন, আদালত, সংবিধান কিচ্ছু মানেন না। সুপ্রিম কোর্ট থেকে উনি থাপ্পড় খেয়েছেন, তার আগে স্যাটে খেয়েছেন, হাইকোর্টে খেয়েছেন, আবার উনি সুপ্রিম কোর্টে আরও বড় ধাক্কা খেতে যাচ্ছেন। উনি হাইকোর্টের রায়কে অবমাননা করেছেন, যার জন্য আদালত অবমাননার ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে। যেমন সংগ্রামী যৌথ মঞ্চ করেছে, ঠিক সেরকমভাবে আরও দুটো সংগঠন রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করেছেন। এই মুখ্যমন্ত্রী ওই চেয়ারে বসে যেই অন্যায় অত্যাচার করছেন, তার বিরুদ্ধে আজকে আমাদের দু ঘন্টা পেন ডাউন কর্মসূচি হয়েছে।